অনেকদিন পর তো রোদটা উঠেছে। মা এখানে ইনি আর আমার কুচুসোনা খাওয়া দাওয়া করে এখন ঘুমোচ্ছে, মায়ের কোলে ঘুমোচ্ছে। আজকে ওর আসলে এখন ঘুমানোর টাইম নয়, ওর টাইমটা হচ্ছে ওই দশটা সাড়ে দশটার দিক থেকে ঘুমিয়ে যায়, পুরো দুটো পর্যন্ত।
আবার দুটো, না না দুটো পর্যন্ত ঘুমায় না, দশটা সাড়ে দশটা থেকে ঘুমোয়, এগারোটা পর্যন্ত একটা আধ ঘন্টা ঘুম দেয়, তারপর আবার বেলা দুটোর সময় ঘুমায়।
কি হ্যাঁ
কিন্তু আজকে ওর সাড়ে দশটার সময় যে ঘুমটা ওটা হয়নি, তো এই জন্য আজকে
এখন থেকে সে ঘুমিয়ে গেছে। আবার একটু পরে আমরা যখন খেয়ে দিয়ে ঘুমোতে যাবো তখন সে জেগে উঠবে।
সে তারপর খেলা শুরু, তারপর আবার সন্ধ্যের সময় এক ঘুম দেবে।
হ্যাঁ তারপর খেলা শুরু। হ্যাঁ তখন আমাদেরও একটু রেস্ট নিতে দিবে না, কাউকে একটু রেস্ট নিবে, নিজে শুধু খেয়ে যাবে। তার সাথে আমাদের তার তার সাথে কথা বলতে হবে, মানে আমাদেরও লিটারেলি জেগে থাকা তার সাথে আর কি। যাই হোক, ঘুমাচ্ছে। তো এখন আমরা বসছি সবাই মিলে ফল খেতে। এই যে তরমুজ, এখানে কয়েকটা মানে কুল আছে, শশা আছে, আপেল আছে। আর এখানে ওই দিন যে আমাদের বাড়িতে পুজো হয়েছিল, পুজোর যে হোমে নারকেল দেওয়া হয়েছিল, সেই হোমের নারকেলটা, পোড়া নারকেলটা, সেটা এখন সবাই খেতে বসছি। এই নারকেলটা নাকি আমাদের বাড়ির লোক ছাড়া বাইরের লোক খেতে পারে না, তো সেই জন্য এখন এই পোড়া নারকেলটাও সঙ্গে নিয়েছি আর কি। তো এইসব মানে এখন ফলাহার চলছে আমাদের, তাই তো?
আমাদের এখন আমাদের ফলাহার চলছে, বেলা তিনটের সময় আমাদের লাঞ্চ হবে।
হ্যাঁ আমাদের এখন রুটিন হয়ে গেছে, যত তাড়াতাড়ি করি না কেন সেই তিনটের সময় আমাদের লাঞ্চ হয়।
আর ওদের আমাদের ফ্রুট পিকনিক হচ্ছে।
হ্যাঁ কথা শুনতে শুনতে হঠাৎ করে ইনি আমাদের বাড়ির মহারাজ জেগে উঠেছেন। পাপ্পা, ও পাপা, এই যে পাপা বললেই একবার হেসে দেয় আর কি। কি পাপা, পাপা পাপা, কি গো, কি হাসি, কি খুশি সে, দেখো একবার শুধু, সে কি খুশি পাপা। আজকে তার মারও লাল, পাপারও লাল, পুরো তার পাপার গালও রোদের লেগে লাল হয়ে গেছে, সব লালে লাল হয়ে গেছে। কি পাপা? হ্যাঁ পাপা এদিকে, পাপা এদিকে, পাপা এদিকে দেখাও, এদিকে দেখাও, কি গো, কি গো, পুরো লালে লাল, পুরো লালে লাল নাকি, লালে লাল।
বলে দাও হ্যাঁ, হ্যাঁ বলে দাও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ শুধু ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে। হ্যাঁ এখন একটা নতুন অভ্যেস হয়েছে জানেন তো, এর কিছু একটা খেতে দিবেন মুখে, ও তুত্তুর করে সব বের করে দিবে। কীরকম করিস বাবা একটু দেখিয়ে দে তো। হ্যাঁ এরকম কীরকম করে, হ্যাঁ এরকম করে দেখ বাবা, এরকম করো দেখি একবার, করো একবার, করো একবার। এই যে এক্ষুনি আমরা খাচ্ছিলাম ফল, ফল কিছু থাকলে নাহলে তার মুখে দিলে সে দেখাতো স্যাম্পেল কীরকম করে করতে হয়। বাবা একবার করো দেখি, কীরকম করো দেখি, পুপু এরকম করো দেখি, করো করো। পুরা বদমাস, পুরা বদমাসের ধাড়ি একখানা বদমাস। কি বাবা তুই কি বদমাস, তুই বদমাস? কুচুটা তার আজ মা ছেলে সব লালে লাল হয়ে গেছে। হ্যাঁ
ও ও জুতা খুলে দিচ্ছি, যা জুতা খুলে দিলাম।
কিরকম চিৎকার করছে দেখুন, ঘুমিয়ে আছে আর তার ঠাম্মা যে কথা বলছে তার সাথে কিরকম চিৎকার করছে দেখুন।
দেখ।
হ্যাঁ দেখুন কি বদমাশটাই না হয়েছে, কি বদমাশটাই না হয়েছে, কি খুব বদমাশি বাড়ছে কিন্তু বাবার।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন এই পাশ উল্টে উল্টে মনে হচ্ছে আবার।
হ্যাঁ
হ্যাঁ হুম হ্যাঁ বদমাশি না সবসময়, সবসময় বদমাশি।
হ্যাঁ।
আর এদিকে আমাদের লাঞ্চ রেডি হচ্ছে। লাঞ্চ বলতে এখন কটা বাজে জানেন তো, প্রায় তিনটে বাজতে চললো। ওই তো শাল পাতায় খাওয়া আছে, তার কারণ হচ্ছে ওই অনুষ্ঠানের সময় অনেকগুলো শাল পাতা বেড়ে গেছিলো, ভাবলাম কেন বেকার ফেরত দিব, একটু ওতে খেয়ে নিলে এদের মাঝামাঝিটা একটু কমে যায়, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা।
তো আজকে কী কী আছে দেখছি, ভাত আছে দেখছি এখানে, আলু নয় এটা হচ্ছে ওলকপি ভাজা, এখানে একটা সমস্ত রকম সবজি দিয়ে চচ্চড়ি, আলু ভাতে পড়েছে, এটা মাখানো হবে, ডিম সেদ্ধ আছে, আর কি আছে রে, মাছ আছে,
না না, ইয়ে ফুলকপি নিরামিষ টক।
ফুলকপির নিরামিষ টক। ও আজকে মঙ্গলবার, ইনার তো আবার নিরামিষ।
আর আমার নিরামিষ।
হ্যাঁ
আর তুমি কালকে বললে না যে আমাকে একটু ফুলকপির টক বানিয়ে খাওয়াবি তো, তো সেই জন্য ফুলকপির টক বানিয়েছি।
ও আচ্ছা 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 আচ্ছা, ফুলকপির টক আর ডিমটা শুধু আমি খাবো, আর কেউ খাবে না, তাই তো?
হ্যাঁ, ডিমটা তুমি খাবে, মা তখন খেয়ে নিয়েছে টিফিনে, সকালবেলা যে টিফিন করছিল তখন মা ডিম সেদ্ধ খেয়ে নিয়েছে।
আচ্ছা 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 হ্যাঁ। তো ওই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। আর কুচু সোনা গর্জন তো আপনারা শুনতেই পাচ্ছেন। উফ উফ গর্জন। তো আর আমাদের কুচু সোনার মানে ঘুমিয়ে থাকতে ইচ্ছে করলো না, এবার উঠেছেন, কোলে নিয়ে ঘুরতে হবে, দেখেছেন না, কোলে কোলে এখন তার মা নিয়ে ঘুরছিল, তারপর আমি, তার মা গেছে খাওয়া রেডি করতে। এই যে এই যে কীরকম হচ্ছে দেখুন, কীরকম হচ্ছে দেখুন, কীরকম হচ্ছে দেখুন, কীরকম হচ্ছে দেখুন। হ্যাঁ কি গো, কি হলো? মানে একসাথে আমরা তিনজন খেতে বসতে পারি না, একজনকে বসে থাকতে হয়, কীরকম হচ্ছে, একজনকে বসে থাকতে হয়, দুজন খায়, আবার একজনে খাওয়া শেষ হলে ভয়ও লাগে এরকম, যে মাঝে মাঝে মানে ঠেলা দিয়ে উঠে পড়ে উপরের দিকে, ভয়ও লাগে, এই জন্য আমাকে বেন্ড হয়ে থাকতে হয়েছে। বাবা বাবা এই যে এই যে বদমাস,
না ঘুরে পড়বো হঠাৎ করে দিয়ে উল্টে।
হ্যাঁ এই জন্য একে একটু সাবধানে করতে হয় আর কি। আর মা আমাদের আজকে আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, তারপরে মা বসছে এতক্ষণে, কেন কি আমরা কুচু, হ্যাঁ কি বলছিস,
হ্যাঁ, একটা নুপুরের ইয়ে পড়েছে, একটা নুপুরের ইয়ে কি বলে, হ্যাঁ
খুলে পড়ে গেছে? যা পাপার নুপুরের একটা ওই যে ঝুনঝুন করে শব্দ করে একটা খুলে পড়ে গেছে, কোনটা খুলে গেছে কে জানে, কোনটা খুলে গেছে, যাই হোক।
রূপো খুলে
তো তো কুচু খাওয়া রেডি হয়েছে?
চলছে,
চলছে, আচ্ছা আচ্ছা।
সবগুলোর মুখ ঢুকানো আছে তো, হ্যাঁ এর মুখটা না ইয়ে হয়েছে, পরে ঘুমালে করে দেবো।
এই দেখুন চিৎকার দেখুন, চিৎকার দেখুন, চিৎকার দেখুন। কে এটা কে এটা কে এটা কে এটা কে?
ও, একে কোলে নিতেও ভয় লাগে, কখন কোনো ঠেলা দিয়ে উল্টে যাবে দিকটায়। সেদিন তার মায়ের কোল থেকে এরকম পড়তে পড়তে থেকে গেছিলো, ভাগ্য ভালো, ভাগ্য ভালো ছিল আমাদের, কিছুই হয়নি। যাই হোক, তার মা খাওয়া দাওয়ার রেডি করে আনু।
এই যে তার জুতো এখানে, তার বিছানার কাছে তার জুতো থাকে।
হ্যাঁ, উনার বিছানা এখানে, হ্যাঁ এই যে তার পাশে তার পাদুকা, হ্যাঁ তার সব কিছু তার বিছানার পাশে পাশে রাখতে হয়েছে।
হ্যাঁ, তার খেলা জিনিস, বেলুন, পাদুকা সব রাখা থাকে।
মানে উনার সবসময় এন্টারটেনমেন্টে সব কিছু রাখতে হবে পাশে।
ও ও হচ্ছে ফুল এন্টারটেনমেন্ট,
আর দেখুন কটা বাজে, দেখুন তিনটা পনেরো, এতক্ষণ আমাদের খাওয়া দাওয়া হলো।
ও ও হচ্ছে ফুল Entertain package.
হ্যাঁ,
ওইটা ওইটা।
আমি একটু আগে বাইরের দিকে গেছিলাম, তো আমাদের বাড়ি থেকে একদম কোণের দিকে, আমি সেখান থেকে এর আওয়াজ শুনতে পাচ্ছি, এত জোরে জোরে চিৎকার করছে। বদমাস ছেলেটা, একদম একদম বদমাস ছেলেটা হচ্ছে। বাপও তো কম বদমাস ছিল না। কি? হ্যাঁ, তুই তো জানিস না, সেটা মা জানে।
মাও কম বদমাশ ছিল না।
কি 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 ঠিক দাঁড়াবে, ঠিক দাঁড়াবে পাপা।
দেখুন তার বাবা তাকে কোলে নিয়েছে আর একটু দাঁড় করানোর চেষ্টা করছে, আর তার কেমন আওয়াজ, আর কেমন আওয়াজ, কেমন ঝগড়া তার পাপার সঙ্গে, কেমন খেলা তার পাপার সঙ্গে, তার খুব খুব আনন্দ হচ্ছে।
সে দাঁড়িয়েছে, দেখ সে তার নিজের পায়ে ভর দিয়ে দাঁড়িয়েছে, তার পাওয়ার পিছিয়ে। ঠিক দাঁড়াবে পয়সা পাবে, ঠিক দাঁড়াবে পয়সা পাবে পাপা, ঠিক দাঁড়াবে পয়সা পাবে।
হ্যাঁ দেখেছেন কেমন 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 মজা করছে পাপার সঙ্গে, কেমন চিৎকার করছে।
পায়ে নিজের নিজের পায়ে দাঁড়িয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে,
হ্যাঁ কেমন চিৎকার করছে পাপার সঙ্গে।
নিজের পায়ে দাঁড়িয়েছে ভর দিয়ে। দেখ আমি শুধু ধরে রেখেছি।
হ্যাঁ
ও ঠিক দাঁড়াবে পয়সা পাবে, ঠিক দাঁড়াবে পয়সা পাবে বাবা, ঠিক দাঁড়াবে পয়সা পাবে, ঠিক দাঁড়াবে পয়সা পাবে, ঠিক দাঁড়াবে পয়সা পাবে, ঠিক দাঁড়াবে পয়সা পাবে। আমাদের কুচুসোনা অন্নপ্রাশন থেকে যা ঠান্ডাটা পড়েছে না, মানে বলে আর বোঝানোর মতো নয়। তো আজকে আমি সেই নটার সময় বাজার থেকে এসে আজকে প্রথমবার দেখতে পেলাম এরা জেগে আছে, কিন্তু কুচু ঘুমিয়ে গেছে তার ঠাম্মার কোলে। এ দেখুন তার ঠাম্মার কোলে ঘুমোচ্ছে, তার ঠাম্মা এখানে ফোনে কথা বলছে আর কোলে তার কুচু সোনা ঘুমোচ্ছে, দেখুন আরামসে ঘুমাচ্ছে। আর তার মা দেখছি রান্নাঘরে, রান্নাঘরে কি করছে দেখি একবার। তা কি রে, কি ব্যাপার, তুই আজ রান্নাঘরে এখনো ঘুমোসনি, কি ব্যাপার? হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আজকে আমি নিজের হাতে বানাচ্ছি পিঠে। এই শীতেতে কুচু সোনার জন্য মেনলি কোনো পিঠে বানানো হয়নি।
হ্যাঁ হ্যাঁ
কেন তোমাদের মনে কি নিশ্চয়ই কোশ্চেন আসবে।
হ্যাঁ
মেনলি আমি যদি খাই তাহলে কুচু সোনার অসুবিধে হবে, যদি আমার অ্যাসিডিটি কিছু এরকম হয়।
হুম।
তো সেই জন্য এই শীত মোটামুটি আমাদের বাড়িতে একেবারে পিঠেটা হয়নি। তো তাই আমি ভাবলাম যে আজকে আমি একটু পিঠে বানাই। তো আমার বিয়ের এই আট বছর, আট বছরের মধ্যে আমি এই ফার্স্ট পিঠে বানাচ্ছি। তো সে তাও আবার পাটি সাপটা।
তাও আবার কি পাটি সাপটা একেবারে। হ্যাঁ
তো আজকে তোমাদের দাদাভাই খেয়ে বলবে কেমন হয়েছে।
এই যে এতগুলো বানানো হয়ে গেছে অলরেডি, আমি আসার পর দিকে এতগুলো হয়ে গেছে, আরো কিছু হবে হয়তো, আর একটা আর একটা বানাতে দিয়েছে।
আরও কিছু হবে, নারকেলের পুর রাখা আছে, আর এখানে রুটিটা অলরেডি হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা খাই এমনিতে, আমি এমনিতে পিঠে ভালোবাসি না আমার, তবু দেখে মনে হয় খেতে খেতে ইচ্ছে করছে, তাই।
তো তোমাদের দাদাভাই আজকে আজকে তোমাদের দাদাভাই খেয়ে বলবে আমি কেমন বানিয়েছি। সবগুলো পিঠে আমিই বানাচ্ছি।
ভালো হয়েছে, এলাচের গন্ধ উঠছে।
হ্যাঁ, এলাচ টেলাচ দিয়ে দেওয়া আছে, এলাচ টেলাচ।
হুম, আহ ভালো আছে, কিন্তু আমি বেশি খাবো না, এই এক পিসই খেলাম। তারপর আমি রুটি অথবা মুড়ি কি হয়েছে আর কি হয়েছে,
আর কিছু করিনি আমি তো, তুমি তুমি এই পিঠেটা খেতে ভালোবাসো বলে আমি এটাই করেছি পাটি সাপটা। তুমি এটা খাও, হ্যাঁ তুমি এটা খাও, ভালো লাগবে, মানে অসুবিধেও হবে না।
পিঠে খেয়ে ঘুমাবো। কিন্তু এর টেস্টটা কিন্তু দারুণ হয়েছে, এটা মানতে হবে।
Thank you.
প্রথমবার সাকসেসফুল।
প্রথমবারই সাকসেসফুল।
হুম, বানানো চলছে। আমি তো খাওয়া দাওয়া করে চলে এসেছি, কেন কি কুচুর পাশে ঘুমোতে হচ্ছে। উনি এখন ঘুমোচ্ছেন, তো উনি ঘুমালেও পাশে কাউকে একটা থাকতে হয়। তো এতক্ষণ রুমি ছিল, এবার আমি খেয়ে দিয়ে এসেছি, কুচুর পাশে রুমি গেছে খেতে, এখন ঘুমোচ্ছে পাপা। ওর পাশে সবসময় কাউকে না কাউকে এরকম থাকতে হয়, নাহলে এক্ষুনি কান্না শুরু করে দেবে।